Good morning viewers and welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নিউটাউন অ্যাকশন এরিয়া ওয়ানে। আমার সামনে দেখতে পাচ্ছেন অপুর সংসার পার্ক। এটি চার নম্বর ট্যাঙ্কের কাছে, Pride Hotel, আপনার মেলা গ্রাউন্ড ও স্বপ্নভোর পার্কের খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাবো, three B H K M I G flat, খুব কম বাজেটের মধ্যে অ্যাকশন এরিয়া ওয়ানের লোকেশন হিসাবে। তো এটি হচ্ছে অপু সংসার পার্ক। এই রাস্তাটি সোজা চলে গেছে আপনার নিউটাউন এক নম্বর জল ট্যাঙ্ক রেজিস্ট্রি অফিসের দিকে, আর ডান দিকে এই রাস্তাটি আপনার সোজা চলে গেছে বিশ্ববাংলা গেটের দিকে। এখান থেকে ডান দিক টার্ন করে বাঁ দিক টার্ন করলেই বিশ্ববাংলা গেট। এবং আমার সামনে এটি দেখতে পাচ্ছেন পূজা গ্রাউন্ড বিসি ব্লকের। তো বন্ধুরা সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এটি হচ্ছে স্টেয়ার কেস। খুব বেশি বয়স নয় বিল্ডিংটি। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, দুটি three B H K flat, M I G category flat. এটি হচ্ছে লিফট। তো আমরা ইস্ট থেকে ওয়েস্টের দিকে এন্ট্রি করব। আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করলাম। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। দেখুন স্পেসিয়াস লিভিং কাম ডাইনিং, সঙ্গে অ্যাটাচ ব্যালকানিও আছে। তো ব্যালকানিটি ওয়েস্টের দিকে, আপনারা দেখেই বুঝতে পারছেন ফ্ল্যাটের মধ্যে যথেষ্ট পরিমাণে লাইটস আছে। দেখুন ব্যালকানিটি খুব প্রশস্ত ব্যালকানি এবং একটা বেডরুম থেকেও ব্যালকানিটি অ্যাক্সেস করা যায়। কাবার্ড গ্রিল করা আছে। এটা ওয়েস্টের দিক। তো ফ্ল্যাটটির মধ্যে তিনটি বেডরুম, দুটি টয়লেট, কিচেন সেপারেট পাবেন এবং দুটি ব্যালকানি পাবেন। একটা ব্যালকানি আপনার লিভিং কাম ডাইনিংয়ের সঙ্গে, আর একটা ব্যালকানি আপনি পাচ্ছেন কিচেনের সঙ্গে। এটি হচ্ছে কিচেন। দেখুন এল প্যাটার্ন কিচেন স্ল্যাবটি দেওয়া আছে এবং এর সঙ্গে একটি ইউটিলিটি ব্যালকানিও আছে। এটি নর্থের দিকে ব্যালকানি। তো ফ্ল্যাটটিতে লাইট যথেষ্ট পরিমাণে আপনারা পাবেন। এই ব্যালকানিতে একটি ওয়াশিং মেশিন পয়েন্টও দেওয়া আছে। ফ্ল্যাটটা কিন্তু আনইউজ ফ্ল্যাট, আপনারা দেখেই বুঝতে পারছেন। কিচেনটি সেমি মডুলার করা আছে, কিচেন চিমনি লাগানো আছে। এখন আমরা লিভিং কাম ডাইনিংয়ের দিকে যাচ্ছি। তো আমার সামনে আছে দুটি বেডরুম। তার আগে দেখে নেব কমন টয়লেটটি। এটা হচ্ছে কমন টয়লেট। তো কমন টয়লেটটি ইন্ডিয়ান স্টাইলে করা আছে, আপনারা চাইলে এটি ওয়েস্টার্নও করতে পারেন। স্পেসিয়াস কমন টয়লেট, সঙ্গে হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে এবং টয়লেটের উপর একটি লফটও আছে যেটি কাভার্ড করা আছে এবং টয়লেটের আগে একটি বেসিন পয়েন্টও দেওয়া আছে যেখানে স্ট্যান্ড বেসিন লাগানো আছে। তো আমার বাঁহাতে আছে ফার্স্ট বেডরুম। দেখুন বেডরুমের মধ্যে ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি হচ্ছে আপনার নর্থের সাইডে এবং একটি ওয়েস্টের সাইডে। খুব বড় বড় উইন্ডো দেওয়া আছে এবং বেডরুম সাইজ দেখুন স্কোয়ার আছে, আপনার দশ বাই এগারো, দশ বাই বারো সাইজের আপনি এখানে বেডরুম পাবেন। আবার লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে এসেছি।
এখন আমরা যাব সেকেন্ড বেডরুমের দিকে। তো আমার বাঁহাতে আছে সেকেন্ড বেডরুম। প্রত্যেকটা বেডরুম সাইজ কিন্তু অ্যাভারেজ দশ বাই বারো, দশ বাই এগারো, এগারো বাই বারো এই সাইজের আপনারা পাবেন। এর সঙ্গে একটি বড় উইন্ডো দেওয়া আছে এবং এটি সাউথের দিকের উইন্ডো। পাশাপাশি আরেকটি বেডরুম পাবেন। তো এই বেডরুমটি দুটি বেডরুমের থেকে তুলনামূলকভাবে একটু বড়। সঙ্গে দেখুন দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি সাউথের দিকে এবং একটি ওয়েস্টের দিকে। এবং এই বেডরুম থেকে আপনি ব্যালকনিটি অ্যাক্সেস করতে পারবেন। এর সঙ্গে অ্যাটাচ টয়লেটটিও আছে। দেখুন টয়লেট ফিটিংস লেগে গেছে এবং কোমরটি এন্ড পয়েন্টে আছে, সানের জায়গাটি আপনার মিডিলে আছে এবং সিলিং অবধি আপনার টাইলসের কাজ করা হয়েছে। সঙ্গে একটি হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে। এই টয়লেটের সঙ্গেও একটি লফট পাবেন। তো দুটি টয়লেটের সঙ্গে আপনারা দুটি লফট পাচ্ছেন, দুটি ব্যালকনি আছে, তিনটি বেডরুম, দুটি টয়লেট ও লিভিং কাম ডাইনিং। তো বন্ধুরা, এটি অ্যাকশন এরিয়া ওয়ানে খুবই প্রাইম লোকেশনে ফ্ল্যাটটি আছে। আপনার Pride Hotel, অপু সংসার পার্ক, স্বপ্নবোধ পার্ক ও মেলা গ্রাউন্ড থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনারা ফ্ল্যাটটি পাচ্ছেন। এটি three B H K M I G flat, একদম কর্নার ফ্ল্যাটই আপনারা বলতে পারেন। খুব খোলামেলা একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটির মধ্যে আপনারা দেখেই বুঝতে পারছেন যথেষ্ট পরিমাণে লাইটস অ্যান্ড এয়ার সার্কুলেশন ভালোভাবে পাবেন। অ্যাকশন এরিয়া ওয়ানের লোকেশন হিসাবে বাজেটটা একটু কম আছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি আপনারা আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। এটি এমআইজি আনইউজ ফ্ল্যাট, সঙ্গে একটি কাভার্ড কার পার্কিংও আপনারা পাবেন। তো বন্ধুরা, এমআইজি ফ্ল্যাট হিসেবে নিউটাউন অ্যাকশন এরিয়া ওয়ানে মেট্রো থেকে পায়ে হাঁটা দূরত্বের মধ্যে এই বাজেটের ফ্ল্যাট খুবই রেয়ার। তো আপনার ফ্ল্যাটটা দেখেই বুঝতে পারছেন ফ্ল্যাটের মধ্যে যথেষ্ট পরিমাণে লাইট আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা কোণা থেকে আপনারা লাইট পাচ্ছেন, যেহেতু থ্রি সাইড ওপেন ফ্ল্যাটটি আছে। তো এখন অবধি যারা থ্রি বিএইচকে অ্যাকশনের ওয়ানে খুঁজছেন এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। আশা করছি ফ্ল্যাটটা দেখলে আপনাদের পছন্দ হবে। বন্ধুরা, আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন এপিসোডে। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.